নমস্কার বন্ধুরা, NonChef Jaya-র আরও একটি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। আমি জয়া, চলে এলাম আমি আরও একটি দিন তোমাদের সাথে নিয়ে কাটাতে। তো চলো আজ সকালটা দিয়েই শুরু করলাম আজকের ভ্লগ। তো আজ সকালে বাবুকে স্কুলে দিয়ে এসে আমি একটু আমাদের কমপ্লেক্সের ভেতরটা একা একাই হাঁটছিলাম আর একটু ফুল তুলতে যাব বলেও ভাবছিলাম। তো এই জায়গাটা আমাদের খুব ভারী সুন্দর লাগে আমাদের কমপ্লেক্সের মধ্যে। সব জায়গাটাই খুব সুন্দর, তবে এই জায়গাটা আরও বেশি সুন্দর। তো এখানে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছু সময় দেখছিলাম, পাখিগুলো ডাকছে, পুকুরের মাছগুলো নিজেদের মতো খেলছে, একটা অন্যরকম পরিবেশ। তারপর চলে যাব আমি ফুল তুলতে, চলো যাই।
ফুল তুলতে চলে এলাম। সেভাবে ফোটেনি।
তো আজকে ফুল তুলতে গিয়ে নিজের ছোটোবেলাটা এত মনে পড়ছে, তোমাদের সাথে না শেয়ার করে পাচ্ছি না। আমি যেহেতু গ্রামেই বড় হয়েছি, তো আমাদের বাড়িতে বা আমাদের বাড়ি মানে আমাদের পুরো বংশটা জুড়েই একটা পাড়া, একটা গ্রাম, তো মণ্ডল পাড়া। তো সব বাড়িতেই আমাদের ইতু পুজো হতো। তো সবার বাড়িতেই প্রত্যেক রবিবার করে অনেক করে ফুল লাগতো। তো রবিবারের ভোরবেলা আমরা চলে যেতাম ফুল পাড়তে, কুয়াশার মধ্যে কে আগে বেরোতে পারে আর কতগুলো ফুল সে নিয়ে আসতে পারে বাড়ির জন্য। তো শুধু আমাদের জন্য না, আমার জেঠিমাদের জন্য, দাদাদের জন্য, সবার জন্য বাড়ির ফুলটা আমিই তুলতাম। আর প্রতিমা ছিল আমার ছোটোবেলার বন্ধু, তো ও ওর বাড়ির সব জেঠিমাদের জন্য, জ্যাঠাদের বাড়ির জন্য ফুলটা তুলতো। তা কিন্তু ও উঠতো গাছে আর আমি নিচ থেকে ফুলটা কুড়োতাম। কিন্তু তার ফাঁকে আর একটা না বললেই নয়, একটা বাড়ি ছিল তারা ফুল দিতেই চাইতো না, সেখান থেকে আমরা চুরিও করেছি। তো আজকের বলছি সরি সরি সরি, ছোটোবেলায় অনেক দুষ্টুমি করেছি, অনেক। যাই হোক, আজকে আমার কাজের দিদিটা আসেনি, কোইন্সিডেন্টলি ওর শরীরটা খারাপ হয়েছে সকালবেলা, তো না করলো ফোন করে। তো সকালবেলা আমার সবথেকে কষ্টের কাজ হলো এই বাসন মাজা। সকালবেলা নয়, দিনের যে কোনো সময় আমি সব কাজ করে দেবো, এই বাসন মাজতে গেলে যে আমার কী কষ্ট হয়। তো যাই হোক, দুনিয়ার বাসন পড়েছিল, এক গাদা বাসন, সেগুলোকে পুরো পাক্কা 1 ঘন্টা ধরে মাজলাম। তারপরে মেজে টেজে উঠে বাদ বাকি সব রান্না বান্না সারলাম। তো চলো, আমার ফুল তোলার এই গল্পটা শুনে অন্য কিছু ভেবো না যে না কি আরও কি না কি চুরি করেছে, না একদমই নয়, জীবনে ফুলটাই চুরি করেছি।
যাই হোক, এই ফুল চুরি করার মধ্যেও একটা আনন্দ ছিল, আমাদের বিরাট আনন্দ ছিল। সে একটা ফুল চুরি করি আর দুটো ফুল চুরি করি, বিরাট কিছু করে ফেলেছি। কিন্তু আমরা হয়তো চুরি করতাম না, তারা যদি আমাদেরকে ভালোভাবে দিত। প্রচুর গাছ ছিল, কিন্তু কাউকেই ফুল দিতে চাইতো না, সেই সেলফিশ জায়ান্টের গল্পের মতন। তো আমাদের পাড়ায় এমন কোনো বাচ্চা নেই যারা ওই বাড়ি থেকে ফুলটা চুরি করেনি। যাই হোক, এটাকে নিয়ে কিছু মনে করার কিছু নেই, এরকম সবারই ছোটোবেলাতে কিছু না কিছু থেকে থাকে। তো আমার জীবনে এরকম ছিল।
আগে আমি কুমড়োটা এতটা লাগবে না, একটু নেব, কেটে বের করে বাকিটা ফ্রিজে দিয়ে দিই। এইটুকু নেব। এটা এই মিষ্টি আলু না আমরা ছোটোবেলাতে এখন রান্না করে খাই, আগে মা ওই খুব কম মানে শুক্তো টুক্তো হলেই তবেই মিষ্টি আলু, আর এখন মোটামুটি সব কিছুতেই খেতে ভালো লাগে। এটা তো শুধু শুধুই খেতাম, আমাদের বাড়িতেও চাষ হতো। আমার ভাই উ উ করছে, ও কিন্তু জানে না ও লাল আলুর গাছকে এটা মিষ্টি আলু বলা হয়, লাল আলুও বলা হয়। ও উ উ করছে, আমি কথাটা বলছি আমাকে করছে, ও জানেই না গাছটা কেমন হয়। আমাদের বাড়িতে এটা চাষ হতো। তুই জানিস এটা আদৌ কেমন দেখতে?
গাছ গাছ গাছের মতো সবুজ পাতা না, ও বলছে গাছ গাছের মতো সবুজ পাতা, ও জানেই না এটা কেমন দেখতে। এটা তো আমাদের বাড়িতে মানে আমাদের বাড়িতে পুজো হলে পুজোর প্রসাদেও এটা এই ফলটাকে দেওয়া হয়। এটা আমরা ফল হিসেবেও ব্যবহার করি, ফল, সবজি। কলকাতার বাসিন্দা যবে হয়েছি তবে থেকে সবজি বলে খাই আর কি। তো তার আগে থেকে এটা আমাদের ফল, বা এখনও পুজো হলে পুজোর ফলে এটা থাকেই আমাদের মিষ্টি আলুটা। এটা আমাদের বাড়িতেই চাষ হতো, আর এখন কিনে খেতে হচ্ছে 70 টাকা 80 টাকা কেজি। তুলতাম আর খেতাম বাড়ির বাগান থেকে। এই যে খুব সুন্দর কুমড়োগুলো খুবই সুন্দর আনে, মানে কুমড়ো কুমড়ো না সব সবজিটাই সুন্দর আনে, কিন্তু মানে কুমড়ো যে মানে আর যেটা বলতে আমি মানে মিস করে যাচ্ছি সেটা হলো কুমড়ো মোটামুটি বাজারের প্রত্যেক দিনই থাকবে, মানে 30 দিনে 30 দিন তো মাসে মাসে 30 বা 31 দিন, তো আমার বাড়িতে 25 দিন 28 দিন কুমড়ো থাকেই। মানে কুমড়ো সিদ্ধ, কুমড়োর একটা তরকারি করতেই হবে, সে আমার মাও করে আর আমিও করি। আমার বাবা আর আমার হাজব্যান্ড যে কি শ্বশুর জামাই দুজনের কুমড়ো প্রিয় আমি বুঝে পাই না, এত কুমড়ো ভালো লাগে এদের কি করে বুঝি না। আমার তো একদমই ভালো লাগে না, ওই একটু আধটু ঠিক আছে। এই যেমন 4 রকমের সবজি দিয়ে ভেটকির ঝোল, এটা আমি আর আমার বাবু খেতে ভালোবাসি এরকম। আর বাচ্চাদের তো এরকম যে কোনো মিষ্টি মাছ দিয়ে বাচ্চাদের এরকম ঝোল করে দাও, খুব সুন্দরভাবে ওরা খায় আর খুব হেলদি হয়, সেটা তোমরাও খুব ভালো করেই জানো। আর যাদের ঘরে বাচ্চা আছে, বিশেষ করে মায়েরা তো অনেক ভালো করেই জানো যে সব রকম সবজি খাওয়ানোর সহজ উপায় হলো এটা। কেন কি ভাজাভুজি না খাওয়ানোর থেকে মানে এরকমভাবে সব রকম সবজি দিয়ে ঝোল করে দিলে অনেক বেটার হয়, বাচ্চাদের শরীরটাও ঠিক থাকে আর ওরা সবজিটাও খেতে শেখে। আমি তো এভাবেই দিই ওকে, সাথে সাথে বাবু আর আমি, মানে এটা বাবুর আর আমার দুজনেরই ঝোল, তো খুব ভালো খাই এটা আর খুব ভালো লাগে খেতে।
চলো এবার রান্না বান্নার পর্বে চলে যাই। মাছটা, সবজিটা আমি জল দিয়ে সেদ্ধ হতে দিয়েছি, এটাই সেদ্ধ হোক। আমি এভাবেই রান্না করি, ঠিক আছে? তো তোমরা এভাবে রান্না করে দেখো, সত্যি খুব ভালো খেতে হয়। আর এদিকে মাছটা যে সকালে খাবারটা এবারে খাবো, তার জন্য সকালে খাবারটা তো বানাতে হবে। মানে ম্যাগি বের করছি, ম্যাগি খাবো। এর ম্যাগিটা এইভাবেই আমি বানাবো। সকালে এখনো কোনো খাবার খাওয়া হয়নি, তো এটার মধ্যে এই যে ম্যাগি দিয়ে দিলাম জলের মধ্যে। এই যে জলের মধ্যে ম্যাগি দিয়ে দিলাম। এবারে আমি মাইক্রো ওভেনে ম্যাগিটা বয়েল হতে দেবো। এই যে মাইক্রো ওভেনে দিয়ে দিলাম, 10 মিনিট দিলাম। 10 মিনিটের মধ্যে আরামসে বয়েল হয়ে যাবে। ম্যাগিটা বয়েল হতে লাগুক, আর আমি এদিকে ম্যাগির জন্য ডিম টিমগুলো ভেজে নিই, ঠিক আছে? খুব খিদে পেয়েছে। মাছের মধ্যে হলুদ দিয়ে দেবো, দিয়ে দেবো লবণ। যে মাছের মধ্যে লবণ আর হলুদ দিয়ে দিলাম। তো ম্যাগি ডিমটাকে ভালো করে ফেটিয়ে নেব। বয়েল হয়ে গেছে।
বুঝেছো? এই ম্যাগিটাকে আমি এবারে জল ঝরিয়ে নেবো। এই যে ম্যাগিটা আমার হয়ে গেছে বয়েল। এই যে এবারে আমি, আর এদিকে আমার সবজিটাও কিন্তু বয়েল হয়ে গেছে। মাছের ঝোলের আমি অফ করে দিলাম। আর এদিকে দিয়ে দেবো আর একটু তেল ম্যাগিটাকে ফ্রাই করার জন্য। এটা এবারে আমি দিয়ে দেবো। যে ম্যাগির মশলা আমি কেটে নিয়েছি, ম্যাগির মশলাগুলোকে দিয়ে দেবো। এবারে আমি ভালো করে এটাকে মিশিয়ে নেব। চলো মিশিয়ে নিই আগে ভালো করে। মিশিয়ে নিলেই হয়ে গেল ম্যাগি, ম্যাগি রেডি। ঝটপট বানিয়ে নাও এরকম ভাবে সুন্দর সুন্দর টেস্টি খাবার। এই যে চাইলে তুমি এটার মধ্যে একটু বাটারও অ্যাড করতে পারো, তো আমি দেবো না।
খুব গরম, সত্যিই খুব ভালো হয়েছে। আর আমি ওরকম মিথ্যা রিভিউ একদম দেবো না যে আমি নিজে বানিয়েছি বলে বলবো। তবে একটু যদি বাটার এটার মধ্যে দেয়া হতো না, মোটেও নয়, তুই খেয়ে দেখ। ভাই বলছে সেটাই হচ্ছে মিথ্যা, আমি নাকি মিথ্যা মিথ্যা রিভিউ দিচ্ছি, কিন্তু না, সত্যি খুব ভালো হয়েছে। যদি এটার মধ্যে একটু বাটার দেওয়া যেত আরও অনেক সুন্দর হতো। একটু যদি বাটার দেওয়া যেত অল্প একটু ফর স্মেলের জন্য, খুবই ভালো লাগতো খেতে।
এবার সেরে নিই, বাবুকে স্কুল থেকে নিয়ে এসে ঝোলটা করব।
বাবুকে আনতে বেরিয়ে পড়লাম। সময় কিভাবে যে দৌড়চ্ছে, সময়ের সাথে দৌড়ে বেড়ানোটা খুব চাপ। চলো বাবুকে স্কুল থেকে আনি, তারপর দেখা হচ্ছে। এবারে রান্না, বাকি রান্নাটা এবারে করব। এবার ঝোলের মধ্যে দিয়ে দেবো লবণ আর দিয়ে দেবো হলুদ। এই যে জিরের গুঁড়ো ঝোলের মধ্যে আমি দিয়ে দেবো, আর একটু লাগবে। মাছগুলো পাঁচফোড়নটা আমি এখানেই দিয়ে দিলাম, ঢাকা দিয়ে। ঢাকনা চাপা দিয়ে দিলাম, ব্যাস ফুটে গেল, নামিয়ে নিলাম। গরম গরম ঝোল গরম গরম ভাতের সাথে।
জামা কাপড় এখনো মেলা হয়নি, মেশিনে কাচা আছে। আবার চলে এলাম জামা কাপড়টা মেলতে। এই যে ফোনটা আমি কোথায় রাখবো আমি জানি না।
এই যে এটা হচ্ছে কুচো চিংড়ি, একদম পুকুরের কুচো চিংড়ি। এই কুচো চিংড়ি মাখা কে কে খেয়েছো বলো? আর আজকে আমি বানাবো কুচো চিংড়ি মাখা।
কুচো চিংড়িগুলো ভালো করে ধুয়ে জল ঝরিয়ে আমি নিয়ে নিলাম। এবারে আমি এই কুচো চিংড়িগুলো খুব আলতো হাতে ধরতে হবে, নাহলে এগুলো যে সরু সরু কাঁটা এ থাকে ওই চিংড়ি মাছের মুখের দিকে যেগুলো থাকে ফুটে যাওয়ার সম্ভাবনা থাকে খুব। তো খুব সাবধানে এটাকে তুলতে হবে। তো নিয়ে নিলাম আমি একটা বাটির মধ্যে। এবার চিংড়িগুলোর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। দিয়ে ওদিকে।
দিয়ে আমি চিংড়িটাকে ভাজার জন্য প্যানটা দিয়ে দিয়েছি, তার মধ্যে পরিমাণ মতো সর্ষের তেলও দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এবারে আমি চিংড়ি মাছগুলোকে সবটা ওই প্যানের মধ্যে দিয়ে দেবো। যে চিংড়িগুলোকে নিয়ে আমি ওই প্যানের মধ্যে দিয়ে এবারে কিছুটা সময় নিয়ে মোটামুটি মাঝারি ফ্লেমে এই চিংড়িগুলোকে সবটা ভাজা করতে হবে, বেশ সুন্দর করে ভেজে নিতে হবে। এই যে চিংড়িটা আমার ভাজা হয়ে গেছে। অনেকেই ভাবতে পারো চিংড়িটা কেন কাটলো না। এই চিংড়িগুলো এত ছোট্ট ছোট্ট হয় না, এটাকে ধরে ধরে কাটতে তো অনেক সময় লাগে, আর কাটার কোনো প্রয়োজনও নেই। প্রথম কথা, এভাবেই করলেই খুব সুন্দর লাগে। আর এভাবে চটজলদি বানিয়ে নিও। দিয়ে এবারে আমি মিক্সির মধ্যে দিয়ে দিলাম, মিক্সির বোলের মধ্যে দিয়ে এবার মিক্সিতে পেস্ট করে নিয়ে এলাম। এই যে খুব সুন্দর একটা পেস্ট হয়ে গেছে। এবারে দিয়ে দেবো আমি সেই প্যানের মধ্যে আবার পরিমাণ মতো একটু তেল দিয়ে দেবো। তেলের সাথে যেটা আমি দিয়ে দেবো সেটা হচ্ছে একটা বড় সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ আর 3-4টে কাঁচা লঙ্কা। তুমি তোমার ঝালটা একদম ঝাল বা পেঁয়াজ সব কিছুই তোমার মাছের পরিমাণটা বুঝে অবশ্যই দেবে, যদি বেশি হয় তো বেশি দেবে, আর যেমন ঝাল খাও তো সেরকম বুঝেই দিতে হবে। তো আমি আমাদের পরিমাণটা বুঝেই দিয়েছি। দিয়ে পেঁয়াজটা বা লঙ্কাটা খুব ভাজা করব না, মানে একটু জাস্ট ভাজা ভাজা করব। দিয়ে ওই চিংড়ির যে পেস্টটা আমি বানিয়েছি সেটাকে দিয়ে দেবো, দিয়ে একটু নাড়াচাড়া করেই নামিয়ে নেব। কী যে ভালো হয় খেতে। আর রান্নার পুরো প্রসেসটা দেখেই তো বুঝতে পারছো। এভাবে অবশ্যই তুমি একবার বানাও, সত্যি যদি না ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লেগে থাকলে কিন্তু আমাকে সেটাও জানাতে হবে, এটা যেন মনে রেখো। যাই হোক, এই যে সুন্দর একটা চিংড়ি মাছের ভর্তা তৈরি হয়ে গেল। এটা আমার দিদা এভাবে বানায়, দিদার থেকে মা শিখেছে আর মায়ের থেকে আমি। তো আজকে আমি তোমাদেরকে শেখালাম। এইভাবে কুচো চিংড়ির ভর্তাটা একবার করে দেখো, সত্যি অসম্ভব ভালো হয় খেতে, অসম্ভব ভালো। মানে গরম গরম ভাতে আর এরকম একটা চিংড়ির ভর্তা যেন পুরো অমৃত লাগে, অমৃত। যাই হোক, চলে যাব পরের রান্নায়। আমি একটু বেগুন ভেজে নেব। একটা বেগুন তো ভাই চলে এসেছিলো বাড়িতে, ওই আমাকে একটু ক্যামেরাটা করে দিচ্ছিলো বলে একটু হেল্প হয়েছে, ও ক্যামেরাটা একটু ধরেছিল। তো বেগুনগুলোকে আমি একটু মানে কেটে নেব, নিয়ে বেগুনটাকে ভাজা করব। তো আজকে রান্না বান্না এই। তো আজকে পুরো সম্পূর্ণ ব্লগটা কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও, আর ভালো লাগলে একটি লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইবও করে দিও। আর যারা আমার ফেসবুকের বন্ধুরা রয়েছে তারাও অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিও। আর হ্যাঁ, যারা ইউটিউবের বন্ধুরা রয়েছে তারা প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও।
দিয়ে দেব আন্দাজ অনুযায়ী হলুদ গুঁড়ো আর দিয়ে দেব আন্দাজ অনুযায়ী লবণ। দিয়ে সব বেগুনগুলোকে খুব সুন্দর করে মাখিয়ে নেব। আজকের গোটা দিনটা এরকমভাবেই কাটলো আমার। তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও আর আমার ফেসবুকের পেজটি ফলো করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।